কলা পাতায় বেলে মাছ ভাজি। তো আজকে আমি এটা কিভাবে রান্না করব চলো তোমাদের সাথে শেয়ার করি। তো শুরু থেকে শুরু করে দিলাম। এখানে কিছু বেলে মাছ নিয়েছি, আর এই বেলে মাছগুলো আমার তেমন পছন্দ না, তো ভাবলাম যে ভাজি খাই, তো একটু কলা পাতায় খেয়ে দেখি। তো এখানে আমি বেলে মাছগুলো ধুয়ে নিয়েছি, তারপর হলুদ মরিচ আর একটু দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো হচ্ছে একটু পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হাত দিয়ে কিন্তু সুন্দর করে মানে একটু ম্যাশ করে নিছি, তাহলে আর কি মিশাতে ভালো হবে। তো এখন এই সবগুলো উপকরণ আমি সুন্দর করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো একটু তেল। তো তেলগুলো দেওয়ার পরে হচ্ছে আমি আরেকটু সুন্দর করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমি এখানে কলাপাতাও নিয়ে নেব। আর আজকে কলাপাতা নিয়ে একটু ঝগড়া হয়েছে। বাজারে গিয়েছিলাম হচ্ছে কলাপাতা কিনতে, তো দশ টাকার কলাপাতা আমাকে একদম অল্প দিয়েছে, বুঝছেন। এই হলো হলো আমার কলাপাতা। তো দশ টাকা যে এত কম কলাপাতা দেবে বুঝতেই পারিনি। তো এটা নিয়ে একটু রাগারাগি করলাম। তো আমার থেকে বেশি আরেকটা লোক রাগারাগি করছে যে মানুষকে এত কেন ঠকাও। তো যাই হোক, এটা নিয়ে আর কি অনেক তর্ক বিতর্ক হয়েছে। তো এই যে আমার কলাপাতা, বিখ্যাত কুখ্যাত কলাপাতা। তো কলাপাতা হচ্ছে এখন আমি কড়াইতে দিয়ে দিছি। তারপর মাছগুলো দিয়ে সুন্দর করে আমি ঢেকে দেবো। আর এই দেখো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুললাম। তো অনেকটাই জল গলে গেছে, আর এই জলটা টেনেও যাবে, আর যখন জলটা টেনে যাবে তেলটাও গায়ে গায়ে লেগে যাবে, আর দেখবে অনেকটাই হচ্ছে মানে পিছনের সাইড যেটা আমি দিয়েছিলাম ওই সাইডটা হয়ে যাবে। আর এই দেখো আমি এখন নামাচ্ছি, একটা সরাই করে নামাইতে আসি, এটা সরাই করে নামালে ভালো হয়। তো তারপর হচ্ছে আমি আর বাদ বাকি কলা পাতাটা দিয়ে দেবো, আর এটা সুন্দর করে দিতে হবে কিন্তু সাবধানে। আর এই পুরো রান্নাটা কিন্তু একদমই অল্প আছে, লো হিটে রান্না করতে হবে আস্তে আস্তে ধীরে ধীরে, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে। আর এই দেখো একদম মানে যে প্রথম যে কলা পাতাটা দিলাম ওইটা কিন্তু একদম পুড়ে গেছে, আর এই পোড়া পোড়াটাই কিন্তু অনেক ভালো লাগবে, আর ওই দাগও লেগে যাবে। তো আমি তুলতে তুলতে দেখলাম আমার একটু মাছেও চামড়া উঠে গেছে। তো এই যে দেখো এখন আমি আবার সুন্দর করে কলা পাতা দিয়ে তারপর হচ্ছে মানে কলা পাতা দিব না, তারপর ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে হচ্ছে দেখো এই যে কত সুন্দর একটা কালার আসছে, আর এত খেতে মজা হয়েছে কি বলবো। তোমরা চাইলে রেসিপিটা।